আজকে যদি উলামায়ে কেরাম আমাদেরকে হুকুম করে যে বাংলাদেশে যত মন্দির আছে সমস্ত মন্দিরকে ভেঙে দাও, এক মিনিট সময় লাগবে না ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রাখছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন যে আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি। অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে ভাই আপনি কেন হিন্দু থেকে মুসলিম হয়েছেন, আর কি দেখে আপনি মুসলিম হয়েছেন, মুসলমানের ধর্মের ভিতর কি আছে যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সর্বপ্রথম যে কথাটা বলবো ভাই, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতর বলছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত দিন ইসলাম। আরেক জায়গায় বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ব্যতীত অন্য কোনো দিনকে অনুসরণ করে, আল্লাহ তাআলা বলেন আমি এটা মেনে নিব না, এবং সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তো যাই হোক, আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন। যে কথাটা না বললে নাই ভাই, এটা বলতে হইতেছে। বর্তমানে মুসলমানদের উপর অনেক নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু হয়েছে। গতকালকে আমাদের এক মুসলমান ভাই আইনজীবী, তাকে হত্যা করা হয়েছে। এরকমভাবে যদি চলতে থাকে ভাই, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। অবশ্যই আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে রাস্তায় নামতে হবে, মাঠে নামতে হবে। আর অবশ্যই ওই ধর্ম অনুসারীদেরকে দেখিয়ে দিতে হবে যে মুসলমান জাতি কাকে বলে। মুসলমানদের ইতিহাস সম্পর্কে তাদের তাদের কোনো জানা নাই ভাই, মুসলমান জাতি সম্পর্কে কোনো জানা নাই তাদের। এই জন্য আমাদের মুসলমান ভাইদের প্রতি এত অত্যাচার, অবিচার চালাইতেছে তারা, জুলুম করতেছে ভাই। এখনও জাগ্রত হন আপনারা ভাই। আমি আর পারতেছি না ভাই, কি করব ভাই, আমি আর পারতেছি না ভাই। আমার একটা মুসলমান ভাইকে হত্যা করা হইল, সে যেন আমাকে হত্যা করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা, তোমাদের কোনো মুসলমান ভাইকে যদি কেউ হত্যা করে, সে যেন তোমাকে হত্যা করলো ভাই। আজকে অমুক ভাইকে হত্যা করছে, কালকে আপনাকেও হত্যা করবে। এরা দ্বিধাবোধ করবে না ভাই। অবশ্যই আপনার মাঠে নামতে হবে। আমি বলবো, বাংলাদেশের যত উলামায়ে কেরাম আছেন সবাই মাঠে নামেন, আর যত মুসলিম তৌহিদি জনতা আছেন সবাই মাঠে নামেন ভাই। এদেরকে এদেশে রাখা যাবে না ভাই, এদেশ থেকে বাই করতে হবে ভাই, এদেরকে অবশ্যই এদেশ থেকে বাই করতে হবে ভাই। আমাদের মুসলমান ভাই যারা ইন্ডিয়াতে আছে তারা তাদেরকে কিন্তু অনেক অত্যাচার করে। আজকে যদি উলামায়ে কেরাম আমাদেরকে হুকুম করে যে বাংলাদেশে যত মন্দির আছে সমস্ত মন্দিরকে ভেঙে দাও, এক মিনিট সময় লাগবে না ভাই। কিন্তু আমরা তাদেরকে ছায়া তুলে রাখতেছি, কিরকম ছাতির ছাতির নিচে রাখতেছি ভাই। তাদের উপর কোনো অত্যাচার জুলুম আসতে দেই না, আমরা তাদেরকে পাহারা দিয়ে রাখতেছি। কিন্তু এই জাতি বুঝে না, ওই জাতি বুঝে না। কারণ আমরা মানুষকে ভালোবাসতে শিখছি, ভালোবাসতে শিখাইছেন আমাদের নবী। ওই নবীর মহব্বত, নবীর আদর্শ আমাদের ভিতরে আছেন, এই জন্যই তাদেরকে আমরা ভালোবাসি। তো এখন কিন্তু সীমার বাহিরে চলে গেছে এরা, এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে আমরা অবশ্যই মাঠে নামবো। প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? অবশ্যই আমি আমার জীবন বিলিয়ে দিব ইসলামের জন্য ভাই, আপনারা শুধু আমার সাথে থাকবেন।